এ সবাই দিকে তাকান, এরা দুজন পাঞ্জা লড়বে। কি কি লড়বে? আপনারা দুজন প্রস্তুত? এ আপনারা দুজন প্রস্তুত?
হাত নিচে কিন্তু
হ্যাঁ, হাত এ হাত কিন্তু হাত কিন্তু উপরে ওঠান যাবে না।
এরম হচ্ছে নিচে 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 এরম হচ্ছে নিচে।
তাবাসসুম, আরে কত টাকা দেখি, টাকা দেখাও, টাকা দেখাও। ওরে বাবার এত টাকা। আচ্ছা দেখেন, এই এই এলহাম আছে, এই এলহাম আছি, আর তোমার নাম কি?
আরে
তাসনিয়া। তো এই দুজনে কি করবে? পাঞ্জা লড়বে। কি করবে?
পাঞ্জা
এ কি করবে?
পাঞ্জা করবে।
এদিকে তাকান সবাই। এ দেখেন, আমি যখন ওয়ান টু থ্রি বলবো ওই সময় আপনারা শুরু করবেন, ঠিক আছে? দেখেন, ওয়ান টু থ্রি।
থ্রি। এই হইছে না, কিউটটা হইছে না। এভাবে হাত এভাবে নিচে নিচে দেখাই কেমন এভাবে
হ্যাঁ শুরু করেন, শুরু শুরু, ওয়ান টু থ্রি। হাত উঠা। আল্লাহ রে, এদিকে তাকান, কে পারছে?
আমি
তুমি পারছো? এলাম আছে? পারো নাই?
আরে
হ্যাঁ, এ দুজন। তোমার নাম কি? তোমার নাম কি? এখন দুজন সুন্দর করে হাত আগে তো এই করেন, সুন্দর করে ধরেন, সুন্দর করে ধরছেন, হাত কিন্তু উপরে ওঠানো যাবে না। এদিকে তাকান দুজন, এই এদিকে তাকান। আগে আমি ওয়ান টু থ্রি বলবো, তারপরে আপনারা শুরু করবেন, ঠিক আছে? ওয়ান টু থ্রি, দেখা যাক কে পারে। এই তোমার এই হাত পিছনে নাও। এখনো হয় না, হ্যাঁ এখনো দেখা যাক, হাত উঠায়েন না, হাত উঠায়েন না, দেখা যাক। এই কে পারছে? তুমি পারছো? আচ্ছা।